Implacable ওয়ার্ডটা দেখো, Implacable খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, Implacable, ঠিক আছে, Implacable। এখন এই যে Implacable শব্দটা, Implacable মানে কি? আসলে দেখো ইমপ্লেকেবলের যে ওয়ার্ডটা, এখানে একটা ওয়ার্ড আছে প্লেকেবল, ঠিক আছে, প্লেকেবল। তো প্লেকেবল শব্দের অর্থ হচ্ছে নমনীয়, মনে রাখো প্লেকেবল মানে হচ্ছে নমনীয়। এভাবে মনে রাখবা, যার সাথে প্লে করা যায়, প্লে মানে তো খেলা, তো যার সাথে প্লে করা যায় সে হচ্ছে নমনীয়, যার সাথে প্লে করা যায়। তুমি যদি কারোর সাথে প্লে করতে পারো, মনে করো এমন একটা মানুষ যে কিনা ঘাটতেরা না, নমনীয়, সবকিছু স্বাভাবিকভাবে নেয়, এরকম মানুষের সাথে কিন্তু প্লে করা যায়। তাহলে Implacable মানে হচ্ছে নমনীয়, অর্থাৎ যার সাথে কি করা যায়, প্লে করা যায়। Implacable, প্লে করা যায় যার সাথে, অর্থাৎ যে কিনা নমনীয়, ঘাটতেরামি করে না, যার সাথে কি করা যায়, প্লে করা যায়, Implacable। এখন প্লেকেবল মানে হচ্ছে নমনীয়, এবার নমনীয়র বিপরীত হচ্ছে Implacable। Implacable মানে হচ্ছে আসলে যার সাথে খেলা করা যায় না। সোজা কথা, যে মানুষ ঘাটতেরা তারে বলা যায় Implacable। তুমি চাইলে ঘাটতেরা মানুষের সাথে কিন্তু খেলাধুলা করতে পারবা না। Implacable মানে হচ্ছে ঘাটতেরা। এরপরে Implacable আর আরেকটা অর্থ হচ্ছে বিপ্লবী, অর্থাৎ আমাদের নজরুল বিদ্রোহী কবি, ঘাটতেরা ছিল, মানে কারো বশ মানতো না, নিজের ভালো কমন মানে নিজের ব্রেনে যেটা করতো আসতো ওইটাই করতো, মানে বিপ্লবী আর কি। ঘাটতেরা বিপ্লবী মানে এক টাইপের ওয়ার্ড, কারণ বিপ্লবী লোকজন ঘাটতেরা থাকে। এরপরে Implacable, যেহেতু প্লেকেবল মানে হচ্ছে নমনীয়, Implacable শব্দের অর্থ হচ্ছে অনমনীয়, যে কিনা কখনো নমনীয় হয় না। আরো সুন্দর করে ব্যাখ্যা করলে Implacable মানে হচ্ছে যাকে বশে আনা যায় না, অর্থাৎ যাকে বশ করা যাবে না, সেই হচ্ছে Implacable। তাহলে দেখো আমি আবারও বলি, প্লেকেবল মানে নমনীয়, যাকে বশ করা যায়। প্লেকেবল মানে হচ্ছে যার সাথে খেলাধুলা করা যায়, যার সাথে প্লে করা যায়, যাকে বশে আনা যায়, হ্যাঁ, যে কিনা বিপ্লবী না, যে কিনা ঘাটতেরা না, সে হচ্ছে প্লেকেবল। আর প্লেকেবলের আগে একটা ইম আছে, মানে বিপরীত শব্দ বোঝায়। Implacable মানে হচ্ছে ঘাটতেরা, Implacable বিপ্লবী, Implacable অনমনীয়, যে কিনা নমনীয় না। আর Implacable মানে হচ্ছে যাকে বশে আনা যায় না, যাকে বশ করা যায় না, সেই হচ্ছে Implacable। এখন এই ইমপ্লেকেবলের মতো একটা গুরুত্বপূর্ণ শব্দ কি কি সিনোনিম ধারণ করতে পারে, কি কি সিনোনিম থাকতে পারে, এক্সামে কোনগুলো আসতে পারে। দেখো ইমপ্লেকেবলের একটা গুরুত্বপূর্ণ সিনোনিম হচ্ছে রেবেল। আমরা জানি রেবেল মানে হচ্ছে বিদ্রোহী। আমরা এভাবে বলি না নজরুল রেবেল মানে কি, রেবেল পয়েটকে, বিদ্রোহী কবিকে, বিদ্রোহী কবি নজরুল। আবার ইংরেজি সাহিত্যের বিদ্রোহী কবি হচ্ছে লর্ড বাইরন। তাহলে লর্ড বাইরন একজন বিদ্রোহী কবি, আবার রেবেল নজরুলও কিন্তু একজন বিদ্রোহী কবি। নজরুলও রেবেল পয়েট, আবার লর্ড বাইরনও কিন্তু রেবেল পয়েট, বিদ্রোহী। এরপরে রেবেল তাহলে বিদ্রোহী, বিপ্লবী। এরপরে আরেকটা ওয়ার্ড হচ্ছে রিল্যাক্টেন্ট। তাহলে রিল্যাক্টেন্ট মানে হচ্ছে ঘাটতেরা, রিল্যাক্টেন্ট, ঠিক আছে, সুন্দর একটা ওয়ার্ড রিল্যাক্টেন্ট। রিল্যাক্টেন্ট মানে হচ্ছে ঘাটতেরা বা বিপ্লবী বা নমনীয়। আরেকটা ওয়ার্ড হচ্ছে স্টাববর্ন। তো স্টাববর্ন শব্দের অর্থ হচ্ছে নমনীয়। এভাবে মনে রাখবা, স্টাববর্নের ভিতর বর্ন আছে, আমরা জানি বর্ন মানে জন্ম, তাহলে এভাবে মনে রাখবা যেই লোক জন্ম থেকে ঘাটতেরা, এভাবে মনে রাখো স্টাববর্ন, বর্ন মানে তো জন্ম, তাহলে যেই মানুষ যে মানুষ জন্ম থেকে ঘাটতেরা, জন্ম থেকেই যে মানুষ ঘাটতেরা তাকে আমরা বলতে পারি স্টাবর্ন, মানে হচ্ছে জন্ম থেকে ঘাটতেরা। এখন ঘাটতেরা না, সে বহু আগে থেকেই, মানে তার জন্ম লগ্ন থেকে ঘাটতেরা, স্টাবর্ন। বর্ন মানে হচ্ছে জন্ম, তাহলে স্টাবর্ন মানে হচ্ছে জন্ম থেকে ঘাটতেরা। আচ্ছা, এরপরে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে মিউটিনি। মিউটিনি শব্দের অর্থ কিন্তু বিপ্লব। আমরা অনেকগুলো মজার মজার ওয়ার্ড শিখতেছি, খুব গুরুত্বপূর্ণ। মিউটিনি শব্দের অর্থ হচ্ছে বিপ্লব। এই মিউটিনি থেকে আরেকটা ওয়ার্ড আসতে পারে, সেটা হচ্ছে মিউটিনাস। মিউটানাস, মিউটানাস মানে হচ্ছে, এটার মানে হচ্ছে বিপ্লবী। মিউটিনাস মানে হচ্ছে বিপ্লবী। তাহলে মিউটিনি মানে বিপ্লব আর মিউটিনাস মানে হচ্ছে বিপ্লবী। এই মিউটিনি মানে বিপ্লব, রেবেল। দেখো রেবেল মানে যেমন বিপ্লব, তেমনি মিউটিনি মানেও বিপ্লব। মিউটিনি থেকে মিউটেনাস মানে হচ্ছে, মিউটিনাস মানে হচ্ছে বিপ্লবী, যারা বিপ্লবী। এরপরে আরেকটা ওয়ার্ড আমরা বিপ্লবীর আরেকটা ওয়ার্ড হচ্ছে অ্যাডামান্ট। অ্যাডামান্ট শব্দের অর্থ হচ্ছে বিপ্লবী। এটা মনে রাখো, অ্যাডামান্ট মুখস্থ রাখতে হবে। অ্যাডামান্ট মানেও বিপ্লবী, অ্যাডামান্ট, অ্যাডামান্ট। এরপরে দেখো আরেকটা ওয়ার্ড হচ্ছে রিলেন্ট। দেখো রিলেন্ট শব্দের অর্থ কি? রিলেন্ট অর্থ আসলে নমনীয়। এটা কিন্তু অনমনীয় না, মানে বিপ্লবী না, এটার মানে হচ্ছে নমনীয়। কিন্তু রিলেন্ট থেকে নমনীয় মানে যাকে বশ করা যায়। এই রিলেন্ট থেকে আবার যে ওয়ার্ডটা আসবে রিলেন্টলেস, এই রিলেন্টলেস মানে হচ্ছে আবার অনমনীয়। এখানে লেস নামে একটা সাফিক্স যোগ করে দিলাম। রিলেন্টলেস মানে হচ্ছে বিপ্লবী বা ঘাটতেরা বা অনমনীয়। তাহলে রিলেন্ট মানে নমনীয়, এবার রিলেন্টলেস, লেস মানে নাই, মানে নমনীয়তা নাই, অনমনীয় আর কি, ঘাটতেরা যে রিলেন্টলেস। আবার এই যে রিলেন্ট, রিলেন্টের সাথে আরেকটা ওয়ার্ড প্রিফিক্স, মানে প্রিফিক্স শব্দের শুরুতে থাকলে বলা হয় প্রেফিক্স, আর শব্দের শেষে থাকলে হয় সাফিক্স। তাহলে আনরিলেন্ট, আইএনজি লাগাই দাও, আনরিলেন্টিং। এই আনরিলেন্টিং মানে হচ্ছে ঘাটতেরা। তাহলে রিলেন্টলেস, আনরিলেন্টিং একই টাইপের ওয়ার্ড। এরপরে ফ্যাক্টরি নামে দেখো আমরা জানি ফ্যাক্টরি মানে হচ্ছে কারখানা। ফ্যাক্টরি শব্দটা এখানে কেন আনলাম এটা এভাবে মনে রাখবা। ফ্যাক্টরিতে কারা কাজ করে? ফ্যাক্টরিতে শ্রমিকরা কাজ করে। তো শ্রমিকরা কিন্তু তাদের দেনা পাওনার জন্য বিপ্লবী হয়, তারা তাদের অধিকার আদায়ের জন্য শ্রমিকরা বিপ্লবী, শ্রম আন্দোলন যারা করে শ্রমিক বিপ্লব, বিপ্লবী হয়। এই জন্য ফ্যাক্টরি দিয়ে এই শব্দটা মনে রাখবা, সেটা হচ্ছে রিফ্র্যাক্টরি। রিফ্র্যাক্টরি শব্দের অর্থ হচ্ছে বিপ্লবী, কারণ শ্রমিকরা বিপ্লবী হয়। তাহলে ফ্যাক্টরিতে কারা কাজ করে? শ্রমিকরা। শ্রমিকরা বিপ্লবী হয়। এই রিফ্র্যাক্টরি মানে হচ্ছে বিপ্লবী। ফ্যাক্টরি, রিফ্র্যাক্টরি, এটা হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে রিফ্র্যাক্টরি। রিফ্র্যাক্টরি মানে হচ্ছে বিপ্লবী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো এই জাতীয় আরো ওয়ার্ড আছে। যেমন আমরা যদি এই ওয়ার্ডটাকে কাউন্ট করি, হেড, আমরা জানি হেড মানে মাথা, তাহলে হেড স্ট্রং। দেখো হেড স্ট্রং মানে হচ্ছে মাথা মোটা, স্ট্রং মানে শক্ত। তাহলে যার মাথাটা শক্ত, আমি যদি এরকম বলি মাথা শক্ত, মাথা শক্ত মানে তো হচ্ছে ঘাটতেরা, কারণ ঘাটতেরা লোকের মাথা মোটা হয়, মাথা শক্ত হয়। তারা সাধারণ মানুষ যেভাবে চিন্তা করে এভাবে চিন্তা করে না, নিজে যেটা বুঝে, নিজে যেটা বুঝে এটার জন্যই। আচ্ছা, নিজে যেটা বুঝে এটার জন্য, এই জন্য হেড স্ট্রং মানে হচ্ছে মাথা মোটা, মানে হচ্ছে ঘাটতারা, হেড স্ট্রং ঘাটতারা। এরপরে দেখো আমরা কিন্তু প্রেসিডেন্ট শব্দের সাথে সবাই চিনি, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বা সভাপতি, প্রেসিডেন্ট। তাহলে প্রেসিডেন্ট থেকে এভাবে এই ওয়ার্ডটা মনে রেখো, প্রেসিডেন্টের মতোই দেখতে, সেটা হচ্ছে পারসিস্টেন্ট। তাহলে প্রেসিডেন্টের মতোই দেখতে পারসিস্টেন্ট, পারসিস্টেন্ট শব্দের অর্থ হচ্ছে লেগে থাকা। তাহলে একটা হচ্ছে প্রেসিডেন্ট আর একটা হচ্ছে পারসিস্টেন্ট। প্রেসিডেন্ট মানে হচ্ছে রাষ্ট্রপতি, তো রাষ্ট্রপতি হওয়ার জন্য বা কোনো একটা কিছু সভাপতি হওয়ার জন্য লেগে থাকতে হবে। প্রেসিডেন্ট এভাবে মনে রাখবা, প্রেসিডেন্ট হওয়ার জন্য পারসিস্টেন্ট হইতে হবে। পারসিস্টেন্ট শব্দের অর্থ হচ্ছে লেগে থাকা। প্রেসিডেন্ট হওয়ার জন্য পারসিস্টেন্ট হইতে হবে, মানে লেগে থাকতে হবে। পারসিস্টেন্ট মানে হচ্ছে লেগে থাকা, প্রেসিডেন্ট। আচ্ছা, তো প্রেসিডেন্ট মানে হচ্ছে লেগে থাকা বা পারসিস্টেন্ট। আমি কিন্তু মানে আরেকটা ওয়ার্ডে চলে গেছি আর কি। তো প্রেসিডেন্ট মানে হচ্ছে পারসিস্টেন্ট, মানে পারসিস্টেন্ট মানে তো লেগে থাকা, তো প্রেসিডেন্ট হচ্ছে হওয়ার জন্য পারসিস্টেন্ট বা লেগে থাকতে হবে। এখন পারসিস্টেন্ট মানে হচ্ছে লেগে থাকা, তো পারসিস্টেন্টের সাথে মিল আছে এই ওয়ার্ডটা, সেটা হচ্ছে রেসিস্ট্যান্ট। দেখো রেসিস্ট্যান্ট, এটা বোঝানোর জন্য এটা নিয়ে আসছি, কারণ শব্দগুলো কিন্তু একরকম মনে হইতে পারে, উল্টাপাল্টা লেগে যেতে পারে। পারসিস্টেন্ট মানে হচ্ছে লেগে থাকা, আর রেসিস্ট্যান্ট শব্দের অর্থ হচ্ছে, রেসিস্ট্যান্ট শব্দের অর্থ, রেসিস্ট্যান্ট কিন্তু এই যে ই দিয়া, আবার আরেকটা শব্দ হচ্ছে রেজিস্ট্যান্ট, ঠিক আছে, রেজিস্ট্যান্ট, দুইটাই কারেক্ট, একটা হলো এ ই দিয়ে, আরেকটা হচ্ছে এ দিয়ে, রেজিস্ট্যান্ট। তো এখন এই রেজিস্ট্যান্ট মানে হচ্ছে রোধ, ফিজিক্সের ভাষায় এটার অর্থ রেজিস্ট্যান্ট মানে হচ্ছে রোধ, ঠিক আছে, রোধ, রোধ, ওই যে ফিজিক্সের ভাষায় রোধ, যখন বিদ্যুৎ প্রবাহে বাধা প্রদান করে এই ধরনের, এটাকে রেজিস্ট্যান্ট বলে, যারা বিদ্যুৎ প্রবাহে কি করে, বাধা সৃষ্টি করে। তাহলে রেজিস্ট্যান্টের কাজ হচ্ছে বিদ্যুৎ প্রবাহে কি করা, বাধা সৃষ্টি করা। তো যারা বিপ্লবী হয়, রেজিস্ট্যান্ট হয়, এরাও কিন্তু মানে বাধা সৃষ্টি করে আর কি অন্যের কাজে, মানে নিজে যেটা বুঝে এটাই ভালো মনে করে, অন্য কে কি করছে এটা দেখার আসলে টাইম নেই আর কি, ঠিক আছে। তো এরপরে যে ওয়ার্ডটা দেখো wilful, wilful, will plus full. তা আমরা জানি উইলফুল কিভাবে হয়, আমরা জানি যে উইল মানে হচ্ছে ইচ্ছা, ইচ্ছা, আর ফুল শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ। তাহলে যার মধ্যে খালি ইচ্ছা পরিপূর্ণ, মানে নিজে যা মনে করে ভালো মনে করে তাই করে। তাহলে উইলফুল থেকে আমরা এই শব্দটা নিতে পারি, সেটা হচ্ছে উইলফুল। উইলফুল মানে হচ্ছে যা ইচ্ছা তা করে, ঠিক আছে, মানে ইচ্ছায় পরিপূর্ণ, যা ইচ্ছা তা করে, অর্থাৎ নিজে যা বুঝে ভালো সেটাই করে, অন্য কে কি করলো, মানে এটাকে সোজা বাংলা বলা হয় নিজের মন মতো, মানে অন্যজন কে কি করলো এটা দেখার টাইম নেই। উইলফুল মানে হচ্ছে যা ইচ্ছা তা করে, মানে নিজে যা ভালো বুঝে তাই করে, এই জন্য উইলফুল মানেও ঘাটতেরা। আরেকটা ওয়ার্ড হচ্ছে ক্যালসিয়াম। দেখো ক্যালসিয়াম শব্দটা আমরা সবাই জানি, ক্যালসিয়াম তো ক্যালসিয়াম থেকে এই ওয়ার্ডটা মনে রাখবা, ক্যালসিয়াম থেকে এই ওয়ার্ডটা মনে রাখা যাবে, সেটা হচ্ছে রিক্যালসিট্রেন্ট। রিক্যালসিট্রেন্ট মানে হচ্ছে ঘাড়ে ক্যালসিয়াম একটু বেশি, এই যেখানে ক্যালসিয়াম আছে, তাহলে ঘাড়ে, যার ঘাড়ে ক্যালসিয়াম একটু বেশি সে তো এই যে দেখো রিক্যালসিয়াম, রিক্যালসিট্রেন্ট, এখানে ক্যালসিয়াম আছে মানে ক্যালসিয়াম, তো এইভাবে মনে রাখবা।
যার ঘাড়ে ক্যালসিয়াম একটু বেশি সে হচ্ছে রিক্যালসিট্রেন্ট বা ঘাটতেরা, অর্থাৎ ঘাটতেরা লোকের ঘাড়ে ক্যালসিয়াম বেশি থাকে, এই জন্য সে একটু ঘাটতেরা বেশি হয়, এই জন্য রিক্যালসিট্রেন্ট মানে হচ্ছে ঘাটতেরা, রিক্যালসিট্রেন্ট। এরপরে আরেকটা ওয়ার্ড হচ্ছে ডিসিডেন্ট। দেখো ডিসাইডেন্ট, ডিসাইডেন্ট মানেও কিন্তু অনমনীয়, ঠিক আছে? ডিসাইডেন্ট শব্দের অর্থ হচ্ছে অনমনীয়, ডিসাইডেন্ট মানে হচ্ছে অনমনীয়, এটাও মনে রেখো। এরপরে দেখো ডিফাই, আমরা জানি ডিফাই মানে হচ্ছে অপোজ করা, অপোজ মানে হচ্ছে বিরোধিতা করা, কোনো কিছুর বিরোধিতা করা, সেটা হচ্ছে ডিফাই। ডিফাই মানে হচ্ছে অপোজ করা বা কোনো কিছুর বিরোধিতা করা, ডিফাই মানে হচ্ছে অপোজ করা বা কোনো কিছুতে বাধা দেয়া, ডিফাই অপোজ করা বা কোনো কিছুকে বাধা দেয়া। এই ডিফাই থেকে যে শব্দটা আসছে সেটা হচ্ছে ডিফাইন। এই ডিফাইন শব্দের অর্থ হচ্ছে, ডিফাই থেকে ডিফাইন মানে হচ্ছে ঘাটতেরা, মূল শব্দটা ডিফাই, ডিফাই মানে বাধা দেয়া বা অপোজ করা, ডিফাই থেকেও আসছে ডিফাইন্ড, আবার মানে বিপ্লবী আর কি, ডিফাইন ঘাটতেরা। এরপরে দেখো ডিটারমাইন্ড নামে একটা শব্দ আছে, ডিটারমাইন্ড। আমরা সবাই জানি ডিটারমাইন্ড মানে হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ, যেই লোক দৃঢ় প্রতিজ্ঞ হয় আমরা তাকে কি বলি? ডিটারমাইন্ড বলি। ডিটারমাইন্ড শব্দের অর্থ হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ, ডিটারমাইন্ড মানে ঘাটতারা বা অনমনীয়, তার মানে তার প্রতিজ্ঞায় সে মানে বলিষ্ঠ থাকে, সে প্রতিজ্ঞা থেকে সরে যায় না, ডিটারমাইন্ড দৃঢ় প্রতিজ্ঞ। আচ্ছা, এরপর আরেকটা ওয়ার্ড দেখো স্টার্ন। আমরা সবাই জানি স্টার্ন মানে কি? স্টার্ন মানে হচ্ছে এভাবে মনে রাখো, টার্ন, যে টার্ন করে না, টার্ন করে না যে, অর্থাৎ যে মানুষ টার্ন করে না, যেটা বুঝে ওটাতেই পড়ে থাকে, সেটা হচ্ছে স্টার্ন। স্টার্ন মানে যে মানুষ টার্ন করে না, সে যেটা বুঝে বা যেটা চিন্তা করে ওটাতেই পড়ে থাকে, মানে ঘাটতেরা লোক কিন্তু টার্ন করে আরেকদিকে যায় না, তার সিদ্ধান্তে সে বলবৎ থাকে। এরপর আরেকটা ওয়ার্ড দেখো ইয়েল্ড। ইয়েল্ড মানে কিন্তু বশ্যতা, আমরা সবাই জানি ইয়েল্ড মানে বশ্যতা, মানে বশ্যতা স্বীকার করা। কিন্তু ইয়েল্ডকে যদি আমরা একটু বিপরীত করে দেই তাহলে এই শব্দটা এরকম একটা শব্দ আসবে আনইয়েল্ডিং। আনইয়েল্ডিং মানে হচ্ছে অনমনীয়তা, অনমনীয়তা। তাহলে দেখো ইয়েল্ড মানে হচ্ছে বশ্যতা আর আনইয়েল্ডিং মানে হচ্ছে অনমনীয়তা, মানে যে বশ স্বীকার করে সে হচ্ছে ইয়েল্ড, আর যে ঘাটতারা বশ স্বীকার করে না সে হচ্ছে আনইয়েল্ডিং। এরপরে দেখো রুল শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, রুল। তাহলে রুল মানে আমরা জানি নিয়ম। এখন নিয়ম, এবার যে মানুষ নিয়ম মানে না সে হচ্ছে আনরুলি। আনরুলি মানে কি? আনরুলি শব্দের অর্থ হচ্ছে বিপ্লবী। দেখছো রুল মানে নিয়ম, কিন্তু আনরুলি মানে হচ্ছে বিপ্লবী, অথবা আমরা বলতে পারি দুরন্ত, অথবা আমরা বলতে পারি হচ্ছে অদম্য। তাহলে দেখো রুল মানে হচ্ছে নিয়ম, কিন্তু আনরুলি মানে হচ্ছে বিপ্লবী, দুরন্ত বা অদম্য। যে কিনা বিপ্লবী, যে কিনা দুরন্ত, যে কিনা অদম্য, তাকে আমরা বলতে পারি হচ্ছে আনরুলি। বিপ্লবী, অদম্য বা দুরন্ত মানে হচ্ছে আনরুলি, ঠিক আছে, আনরুলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখো বিপ্লবী, দুরন্ত বা অদম্য, এটার মানে হচ্ছে আনরুলি। এবার দেখো আরেকটা ওয়ার্ড দেখো, সেটা হচ্ছে স্ট্রিট ফাস্ট। দেখো স্ট্রিট ফাস্ট একটা কুরিয়ার সার্ভিসের নাম স্ট্রিট ফাস্ট। তো দেখো স্ট্রিট মানে হচ্ছে স্থির, ঠিক আছে, স্থির, আর ফাস্ট মানে হচ্ছে দ্রুত। তাহলে দেখো যে কিনা দ্রুত, কোনো একটা সিদ্ধান্তে স্থির হয়ে যায়, মানে হচ্ছে খুব দ্রুত অটল, অটল থাকে, বা আমরা বলতে পারি অবিচল থাকে। দ্রুত কোনো সিদ্ধান্তে স্থির হয়ে যায়, অটল থাকে বা অবিচল থাকে, অবিচল থাকে, দ্রুত কোনো সিদ্ধান্তে স্থির হয়ে যায় বা অটল থাকে বা অবিচল থাকে, তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা ঘাটতেরা বলতে পারি। ঘাটতেরা লোকজন দ্রুত কোনো সিদ্ধান্তে স্থির হয়ে যায়, মানে কোনো সিদ্ধান্তে দ্রুত সে, মানে তাকে বশ করা যায় না, বশ করা যায় না, সে দ্রুত অবিচল কোনো সিদ্ধান্তে স্থির হয়ে যায়।